ভালো মানে আমাদের দেশীয় প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব কিংবা আমাদের দেশীয় প্রোডাক্ট ইন্টারন্যাশনাল যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা হচ্ছে তার মাঝে আমাদেরগুলো এগিয়ে যাবে এটা তো অনেক ভালো একটা উদ্যোগ আমাদের তো ইন্টারন্যাশনালি বুঝছো মানে ইউএস মেড বাই নিউ ইয়র্ক গ্লোবাল ব্র্যান্ড হ্যাঁ সো আহ রিমার্ক ফার্স্ট গ্লোবাল ব্র্যান্ড এবং আহ তারাও একটা কম্পিটিটিভ একটা মার্কেট এর মধ্যে এগিয়ে যাচ্ছে সো দ্যাট গুড থিঙ্ক আর এটার পিছনে যারা কাজ করছে তারা বাংলাদেশি আমাদের খুবই পরিচিত যারা আছেন আমাদের কলেজটাই আছেন এখানে তো এটা ব্যাপারটা আসলে খুবই সুন্দর এবং আমার আমার বেস্ট বৃষ্টির তাদের সবার জন্য এটা তো একটা ভালো দিক সবাই কোনো না কোনো নিয়ে কাজ করছে এবং নিজেদের ট্যালেন্টগুলো শোকেস করতে পারছে প্রোডাক্ট নিয়ে স্টাডি করছে এটার আগে আসলে এমনটা হয় নেই যে মেকআপ বা মেকআপের প্রোডাক্ট নিয়ে কোনো আর্টিস্ট এত ইন্টারেস্ট নিয়ে কাজ করেছে সো দিস ইজ আ প্ল্যাটফর্ম খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম আসলে রিমার্ক হরল্যান্ড তৈরি করে দিয়েছে আমার মনে হয় এই সেক্টর বা এই ইন্ডাস্ট্রি আসলে খুব সুন্দর করে এগিয়ে যেতে পারে মানে এর চাইতে আর বড় কি হতে পারে বা এটা আসলে আমার একটা গর্বের বিষয় আমাদের দেশের প্রডাক্ট কিংবা আমাদের দেশে ম্যানুফ্যাকচার হচ্ছে এমন কিছু বিদেশিরা ইউজ করছে কিংবা প্রবাসীরা ইউজ করছেন এবং সেরকম একটা কম্পিটিটিভ প্রাইসের মধ্যে তারা সেল করছেন এবং আসলে অনেকের অনেক কিছুই কিনতে ইচ্ছা করে বাট বিকজ অফ ভেরি হাই প্রাইসেস তারা আসলে সেটা অ্যাফোর্ড করতে পারে না সো আমি আজকে এখানে এসে দেখলাম দ্য প্রাইসেস আর ভেরি অ্যাফোর্ডেবল উইচ ইজ আ ভেরি গুড থিং আসলে সবাই স্টুডেন্টরা হোক কিংবা ওয়ার্কিং যারা আছে তারা সবাই আসলে প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে বা লাইফে থাকবে আমার কাছে মানে এখন লিপস্টিক নিয়ে তো আপনারা বুঝবেন না আবার তারপরেও আমি বলি লিপস্টিকের একটা বিষয় থাকে সেটা হচ্ছে ভেরি স্মুথ অ্যাপ্লিকেশন আর কত ঘন্টা সেটা স্টে করে অ্যাপ্লাই করার সাথে সাথে আমি বুঝতে পেরেছি দ্যাটস ইটস ইটস এ ভেরি স্মুথ ফিনিশ আর কত ঘন্টা থাকে সেটা এখন এখান থেকে যাওয়ার পর আমি বুঝতে পারবো আশা করছি দেখ প্রত্যেকটা জিনিসই আসলে ক্লিনিক্যালি টেস্টেড হয় আগে নিজেদের উপরে তারা করে তারপর এটা আসলে বাজারে আনছেন তোলি এই বিষয়গুলো তো তারা দেখে এবং বুঝে আমার মনে হয় এই এইটার উত্তরটা ডক্টরস বা এখানে যারা এক্সপার্ট আছেন আমার চাইতে বেশি ভালোভাবে তারা উত্তরটা দিতে পারবে আজকে এখানে এসে ডেফিনেটলি খুবই ভালো লাগছে আমার এবং সব সময় আমি চেষ্টা করি এমন কিছুই প্রমোট করব যেটা আসলে আমি নিজেও ইউজ করতে পারবো যখন আমি অ্যাডভার্টাইজমেন্টের সাথে জড়িত হই তখন এমন প্রোডাক্টগুলোকেই আসলে আমি এন্ডোর্স করি যেগুলো আসলে গুড ফর হেলথ কিংবা কোনো ধরনের নেগেটিভ সাইড এফেক্টস নেই তো আগামীতেও আমাকে এরকম প্রোডাক্টের সাথে দেখতে পারবেন হ্যাঁ দুটো সিনেমার কথা তো আপনাদের সবার সাথেই শেয়ার করলাম একটা এই বছরে আসবে আর একটা এখন পর্যন্ত আমি এক্সাক্ট ডেটটা বলতে পারছি না কবে রিলিজ হবে কোনো আপডেট যদি আমি পাই অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকেই জানাবো তো সবসময় আমাকে এমন গল্পের সাথেই দেখেছেন যেগুলো বলুন বাস্তবধর্মী এবং এমন কিছু গল্প যেটা আসলে গল্পটা শেষ হয়ে যাওয়ার পর কিংবা কন্টেন্টটা দেখে ফেলার পর কিছুক্ষণ মানুষকে ভাবাবে তো আমার ফিল্মের ক্ষেত্রেও সেই ইচ্ছাটুকুই ছিল ফিলটা দেখার পর কিছুক্ষণ তারা আসলে এটা নিয়ে ভাববে কিংবা নিজের মনে তাদের একটা প্রশ্ন উঠবে তো ডেফিনেটলি আমার দুটো কন্টেন্টের মানে দুটো কন্টেন্টই এই ধরনের আশা করছি সবাই পছন্দ করবে দর্শকের উদ্দেশ্য এটাই বলবো দর্শক আসলে আমাকে আজকে এই জায়গা এই অবস্থান পর্যন্ত আসার পিছনে তাদের সবচেয়ে বড় ভূমিকা এবং তারা না থাকলে আজকে মেজদিদ নামের কেউ বাংলাদেশে এক্সিস্ট করে এটাই আসলে হবো না তো সবসময় আসলে আলহামদুলিল্লাহ আমি ফ্যান আমার কলিগদের ডিরেক্টরদের আপনাদের সবার সাপোর্ট পেয়েছি সব সময় তো আশা করবো আমার মুভির ক্ষেত্রেও আসলে সবার ভালোবাসাটুকু সবার দোয়াটুকু আমি পাবো কেমন খুবই ভালো এবং প্রত্যেকটা ঈদে আসলে এমনটাই চাই আমাদের কলিগরা সবাই মিলে ইন্ডাস্ট্রিটা এগিয়ে যাবে সবার ভালো ভালো কন্টেন্টগুলো রিলিজ হবে তাহলেই আসলে ইন্টারন্যাশনালি ও একটা সময় আসলে বাংলাদেশের ফিল্ম কিংবা মুভি ইন্ডাস্ট্রিটাও আসলে পরিচিতি পাবে অলরেডি আসলে কমে গিয়েছে এখন ভালো কাজ করতে গেলে দেখা যায় প্রিপারেশন স্ক্রিপ্টিং এই পুরো প্রসেস থেকে জড়িত থাকলে প্রত্যেকটা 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 প্রজেক্টের পিছনে তিন থেকে চার মাস তিন চার মাস যদি একটা প্রজেক্টের পিছনে যায় তাহলে বছরের তিন চারটার বেশি আসলে করা সম্ভব হয় না যদি কোয়ালিটি মেনটেন করে আসলে কাজ করা যায় একটা সময় ছিল নিজেকে মানে নিজে শেখার জন্য অনেক কাজ করেছি এবং সেটাকে আমি অ্যাজ আ লাইফ এক্সপিরিয়েন্স বলতে পারি যে ওই এক্সপিরিয়েন্সটুকু আমি পেয়েছি বলেই আজকে যতটুকু ভালো বা মোটামুটি যতটুকু যেমনটাই অভিনয় করি না কেন ওই এক্সপিরিয়েন্সের কারণেই সো দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট আমার লাইফের ওই পেসটাও আলহামদুলিল্লাহ খুবই ওয়ান্ডারফুল ছিল এবং আশা করবো সামনের পেসটাও খুব ভালো যাবে আপনাদের